সমাজে অস্থিরতা বাড়তে থাকায় শিলিগুড়ি ISKCON মন্দিরে শুরু হলো নৈতিক মূল্যবোধের শিক্ষা। আজকের সমাজে নানা রকম অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। ভারতীয় সংস্কৃতিকে অবহেলা করে বিদেশি ইংরেজি সংস্কৃতির দিকে অনেকে ঝুঁকে পড়ায় বহু রকম অবক্ষয় তৈরি হচ্ছে। এরকম অবক্ষয় আরও বৃদ্ধি পেলে আজ যেসব শিশু বড় হচ্ছে, আগামী দিন তাদের জন্য আরও অন্ধকারময় এবং কষ্টকর হয়ে উঠবে। ক্রমাগত অসুর রাজ বৃদ্ধি পেলে মানব দূষণ ভয়ঙ্কর বৃদ্ধি পাবে। এই পরিস্থিতিতে শিলিগুড়ি ISKCON মন্দিরে শুরু হয়েছে বিশেষ নৈতিক শিক্ষার পাঠ। মহাভারত, রামায়ণ থেকে ছেলে মেয়েদের কিছু নৈতিক শিক্ষার পাঠ দেওয়া হচ্ছে, যাতে তাদের মধ্যে শৈশব থেকেই নারীর প্রতি শ্রদ্ধাবোধ, সামাজিক ও মানবিক গুণ, বয়স্কদের প্রতি শ্রদ্ধা, সর্বোপরি সততা ও প্রকৃত মানুষ হওয়ার প্রচেষ্টা শুরু হয়। শিলিগুড়ি ISKCON মন্দিরের সভাপতি স্বামী অখিলাত্মা প্রিয় দাস জানিয়েছেন, ইংরেজি মাধ্যমের ছেলেমেয়েরাও এই নৈতিক মূল্যবোধের শিক্ষা নিতে ভিড় করছেন ISKCON মন্দিরে। ছেলেমেয়েরা ইংরেজি শিখুক ভালোভাবে, কিন্তু ভারতীয় সংস্কৃতিকে বাদ দিয়ে নয়। অনেক অভিভাবকও এখন বিষয়টি বুঝতে চেষ্টা করছেন। অভিভাবকরা ইতিমধ্যে বুঝতে শুরু করছেন, শুধু ক্যারিয়ার তৈরি করে দিলেই হবে না, নৈতিক মূল্যবোধের শিক্ষা ছেলেমেয়েরা গ্রহণ না করলে ছেলেমেয়েরা ক্যারিয়ার তৈরি করে বিদেশে চলে যাবে আর বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে।
আমাদের বর্তমান দিনে আমরা দেখেছি যে বাচ্চাদের মধ্যেও এখন এই যে ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে সবাই এখন এইটা নিয়ে ব্যস্ত। এমন আছে কি বিভিন্ন রকম গেম খেলা থেকে শুরু করে স্পাইডারম্যান অমুক তমুক কি সব ঘোড়া, এই সমস্ত অনেক কিছু আছে। তো এইগুলো এখন আমাদের যে আগেকার দিনে যেরকম ছিল, আপনি দেখবেন সে কৃষকরা তারা সারাদিন কাজ করে বাড়িতে এসে রামায়ণ পড়তো কি মহাভারত পড়তো কিংবা তারা গীতা পড়তো, ভাগবতম পড়তো। তো এই প্রচার প্রসারটা আরো বেশি করে করতে হবে, যদি ISKCON তাদের সারা বিশ্বব্যাপী এইভাবে যাতে ভাগবত চেতনা মানুষের মধ্যে গড়ে ওঠে তার জন্য তারা প্রয়াস চালাচ্ছেন, গীতা ভাগবতম প্রচার করছেন, বিভিন্ন রকমের হরিনাম মাধ্যমে। কলিযুগে যেমন হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া অন্য কোনো গতি নাই। একবার হায়দ্রাবাদে খুব খরা হয়েছিল, তো তখন তারা অনেকে বললেন, প্রভুপাদ তখন ছিলেন এই মানে যিনি ইসকনের প্রতিষ্ঠা করেছেন, তো বলছে যে আপনারা কিছু করুন স্বামীজি, এই যে খরা হচ্ছে, মানুষের দুর্ভোগ ভুগছে, আমাদের ফসল হচ্ছে না, রবি শস্য হচ্ছে না, তো কি করা যায়? বলছে আপনারা হরিনাম করুন। যে হরিনাম করলে কি হবে, আমাদের যে ভগবান সন্তুষ্ট হবে, ভগবান সন্তুষ্ট হলে ইন্দ্র বৃষ্টি দেয় থাকে, সমস্ত বিভিন্ন রকমের মেঘ আছে, মেঘের থ্রু দিয়ে এখন বৃষ্টিপাত হবে। ভগবান যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট।
যে তুষ্ট হলে সারা জগৎ ব্যাপী সবাই তুষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমাদের এই আধ্যাত্মিক চেতনা যত বেশি করে আমরা জাগরণ করতে পারবো, বাচ্চাদের মধ্যে থেকে শুরু করে আমাদের পরবর্তী প্রজন্মকে, আমাদের জেনারেশনকে এই সমস্ত ট্রেনিং দিতে হবে। এই জন্য আমাদের এখানে আমাদের বাচ্চাদের স্কুল করেছি আমরা হ্যাঁ, ইসকনে সানডে স্কুল।
ইসকনে,
সেই সানডে স্কুলের মধ্যে বাচ্চাদের তারা ছোট বয়স থেকে তারা যাতে সেই যে একটা শিক্ষা বা তার যে একটা নৈতিক শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, যে আমাদের কৃষ্ণকে ধরুন নিয়ে তারা পেন্টিং করলো, কৃষ্ণ স্টোরি বললো, বা আমাদের কৃষ্ণ নিয়ে অনেক আমাদের কার্টুনও আছে যেটা তারাও দেখতে পারে।
নৈতিক শিক্ষা,
তো এইভাবে এবং কৃষ্ণ ভগবদ গীতার শ্লোক তারা রিসাইট করতে পারে। এরকম বিভিন্ন রকমের ইনোভেটিভ সমস্ত রকমের শিক্ষা আমাদের সানডে স্কুলে শুরু করেছি শিলিগুড়ি ইসকনে।
এই শিলিগুড়ি ইসকনে। কখন হয় এটা?
এটা প্রতি রবিবারে, শুধু সানডেতে তার বাবা মারা বাচ্চাদেরকে নিয়ে আসে, বাবা মারা বাচ্চাদেরকে নিয়ে আসে। তারা আমাদের 11টা থেকে, না আগে 11টা ছিল, এখন আমরা একটু টাইমটা চেঞ্জ করেছি, 1টা থেকে 2টা।
আচ্ছা,
1টা থেকে 2টা সানডেতে। তার ছোট ছোট বাচ্চা, আমাদের বিভিন্ন গ্রুপের এজ গ্রুপের বাচ্চা আছে, যেরকম কেউ কেজিতে পড়ে, ইংলিশে হচ্ছে, ইংলিশ বাংলা দুটোতেই হচ্ছে।
বাহ,
যে এখন বর্তমান দিনে অনেক বাচ্চা আছে যারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করছে, তাদের জন্য আমরা এবারে রিসেন্টলি চালু করেছি, ম্যাডাম আছে যিনি ইংলিশের মাধ্যমে তাদেরকে সব শেখাচ্ছেন।
মানে ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েরাও।
ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরাও পার্টিসিপেট করছে। কেননা ইংলিশ মিডিয়ামের স্কুলে ছেলেমেয়েরা তারা কি করে, তারা ক্যারিয়ার গঠন করার জন্য ইঞ্জিনিয়ার হচ্ছে, ডক্টর হচ্ছে, কি কম্পিউটার ইঞ্জিনিয়ার হচ্ছে, তো কিন্তু তাদের নৈতিক বা আধ্যাত্মিক কোনো চেতনা তাদের জাগছে না। আজকে ডাক্তার হয়ে লাভটা কি হলো, এই যে আমাদের দেখতে পাচ্ছি আমাদের, কিন্তু তাদের নৈতিক শিক্ষাগুলোকে আমাদের বৃদ্ধি করতে হবে। আমাদের বড় একটা, আমি একটা কিছু পজিশন পেয়ে গেলাম, কিন্তু আমাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা, নৈতিক চেতনা, এথিক্স, মরালিটি বা স্পিরিচুয়াল যদি চেতনা না থাকে, তাহলে সমাজের যে অবক্ষয় এটা হতেই থাকবে। সেজন্য আমাদের এই যে ফিউচার জেনারেশনকে তৈরি করবার জন্য আমাদের আধ্যাত্মিক চেতনা এবং নৈতিক চেতনা আমাদের সানডে স্কুলে দেওয়া হয়ে থাকে। এখন এইটাই একটা ট্রেন্ড হয়ে গেছে, যেরকম বৃদ্ধাশ্রম হচ্ছে, বা আমাদের অনেকে দেখা গেছে ছেলে অনেক শিক্ষিত হয়েছে, বিদেশে চলে গেছে, ঠিক আছে, বিদেশে তার ওয়াইফ নিয়ে সেখানে তার ফ্যামিলি নিয়ে রয়েছেন। এখানে বৃদ্ধ বাবা মা বাড়িতে পড়ে, টাকা পয়সার অভাব নেই, কিন্তু এখানে তাদেরকে কেউ দেখছে না।
হুম,
আমাদের একটা ছোট্ট একটা রিসেন্টলি একটা ইনসিডেন্ট হয়েছে, একটা বয়স্ক ভদ্রলোক, সে একা একা থাকেন, তার স্ত্রীও মারা গেছেন, তার ছেলেমেয়েরা সব বিদেশে থাকে যারা সব, তারা শিক্ষিত হয়েছে, বিদেশে চান্স পেয়েছে, বিদেশে চলে গেছে। তো ও প্রতিদিন পেপার নেয়, তো পেপার নেওয়ার ফলে তাকে পেপারে বলছে যে আমাকে পেপারটা আমাকে ডাইরেক্ট কলিং বেল দিয়ে আমাকে পেপারটা দেবেন। বলছে কেন, আপনার মেল বক্সে যদি আমি পেপারটা দিয়ে যাই তাহলে আপনাকেও ডিস্টার্ব করতে হয় না, আর আমারও টাইম নষ্ট হয় না। আপনি কলিং বেল দিয়ে আমাকে কেন বলেন যে পেপারটা দিতে? সেটা তো আপনার তো বয়স্ক লোক, আপনারও তো প্রত্যেক দিন এসে ডিস্টার্ব করলে তো অসুবিধা হবে। বলছে না বাবা তুমি শোনো, আমি তোমাকে বলছি এই কারণে তুমি কলিং বেলটা দেবে। আমি কারোর সঙ্গে কথা বলতে পারি না, কলিং বেল দিয়ে তুমি যখন পেপারটা দেবে তখন তোমার সঙ্গে দুটা কথা বলতে পারবো। আর একটা হচ্ছে যে কলিং বেল দিয়ে যখন আমি তোমাকে খুলবো, একদিন হয়তো দেখা যাবে তুমি কলিং বেল বাজালে, আমার হয়তো আর খুললাম না দরজা, তার মানে তুমি বুঝবে আমি আর নেই। তো আমার ছেলের নাম্বারটা তোমাকে দিচ্ছি, তো আমি যদি না থাকি মানে আমি হয়তো চলে গেছি এই মানে এই পৃথিবী থেকে, তো তুমি আমার ছেলের নাম্বারে ফোন করবে, সেই জন্য তোমাকে কলিং বেলটা আমি টিপতে বললাম এবং আমাকে প্রতিদিন ডাইরেক্টলি পেপার দেওয়ার জন্য এই যে এক্সট্রা যে তোমার সময় নষ্ট হবে তার জন্য আমি তোমাকে পয়সা দেবো, শুধু পেপারে পয়সা নয়।
ওহো,
আর আমি পেপার পড়ি না, কিন্তু পেপারটা আমি নিই শুধু যে কেউ এসে আমাকে একটু নক করুক। তো এরকম আজকালকার জীবন হয়ে গেছে, তারা নিঃসঙ্গ হয়ে গেছে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ফ্যাক্ট, এরকম ঘটনা ঘটছে। তো তারা নিঃসঙ্গ, তাই কেউ এসে তাদের সঙ্গে একটু কথা বলুক, একটা সহমর্মিতা দেখাক, একটা যে কিছু সমবেদনা জানাক, কিন্তু এটা ঘটছে ঘটনাটা। কিন্তু আমাদের কথা হচ্ছে যে উনি যদি একটু কৃষ্ণ নাম করতো, তাই কৃষ্ণ চেতনায় জাগ্রত হতো, তাহলে তারা হয়তো কিছু কৃষ্ণ গ্রন্থ পড়তো, ভগবানের নাম করতো, কিংবা মাঝে মাঝে মন্দিরে আসতো। তাহলে তাদের এই ধরনের যে আমাদের সময় কি করে কাটবে এই যে ভাবনাটা আসছে, সেই ভাবনাটা হতো না। কিন্তু তাদের সেই জন্য এই কৃষ্ণ চেতনাটা প্রতি ঘরে ঘরে দেওয়াটা এটা খুব একটা জরুরি হয়ে পড়ছে, ইমার্জেন্সি হয়ে গেছে।
মানে আমাদের আধ্যাত্মিক ভারতীয় সংস্কৃতি বোধ যেটা।
শুধু ভারতীয় সংস্কৃত নয়, আমাদের দেখা গেছে অনেকে আজকালকার সুইসাইডাল টেন্ডেন্সি হয়ে যাচ্ছে, সুইসাইড করতে যাচ্ছে। আমাদের গ্রন্থ বিতরণকারী আমাদের দেখা গেছে এরকম, আমরা আমাদের দৈনন্দিন বিভিন্ন দেশে বিদেশেও দেখা গেছে যে সে সুইসাইড করতে যাচ্ছে, তখন তার যে বুক ডিস্ট্রিবিউশন করতে গেছে গীতা নিয়ে বই নিয়ে, তার দরজা নক করছে। তো সে বলছে আরে আমি তো সুইসাইড করতেছি, আবার কে এলো দেখি তো, দরজা খুলছে, বলছে এরকম গ্রন্থ অমুক তমুক, তাকে ভগবানের কথা বলছেন। তখন বলছে ও অবাক হয়ে গেছে, বলছে আর আমি তো সুইসাইড করতে যাচ্ছিলাম, আর তখন সেই সময় তুমি এসেছো। তারপর তাকে বলে তো তখন তার মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল, সে সুইসাইড আর করলো না। তখন তারপর সে এই ভগবানের গ্রন্থ পড়ে তখন সে মন্দিরে আসা শুরু করলো।
বাহ,
এই অনেক জিনিস মানুষ এখনো জানেও না। বিদেশেও এরকম ঘটনা ঘটেছে। মানুষ আজকাল বিদেশে আপনি দেখবেন একটা বিল্ডিং এ অনেকে হয়তো মাল্টি স্টোরেড বিল্ডিং, তার কে কোন বিল্ডিং এ কে কোন রুমে থাকে তাদের কোনো দেখা সাক্ষাৎও হয় না। অনেকে দেখা গেছে সে একা একা আছে, সে মারা গেছে, তার বাড়ি থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, মানে মারা গেছে, পচে পচা পচা মানুষের দুর্গন্ধ বেরোচ্ছে। তারপর যখন সবাই খুলছে কি ব্যাপার, কাউকে দেখা যাচ্ছে না কেন, দুর্গন্ধ বেরোচ্ছে, দরজা খুলে দেখছে সে কয়েকদিন আগে মারাই গেছে, তার এরকম ঘটনাও পেপারে দেখা যাচ্ছে। তো এরকম একটা সমাজ আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। তো সেই জন্য কৃষ্ণ চেতনা, ভগবানের আধ্যাত্মিক চেতনা, এটা খুব জরুরি হয়ে পড়ছে। তো ইসকন আমরা যে কি করছি, এখন অনেকে বলে ইসকন কি সেবা করছে, কিন্তু মানুষের যে নৈতিক অবক্ষয় হচ্ছে, তার যে আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করছে, তার যে সূক্ষ্ম ভাবনাটাকে তারা দেখাশোনা করছে, এইটা হচ্ছে আসল জিনিস। জাগতিক ভৌতিক কোনো কিছু কাউকে দেওয়া, এটা তো এমনি সবাই না খেয়ে কেউ মরে না। আজকাল দেখবেন কেউ না খেয়ে মরছে না, কিন্তু বেশি খেয়ে বরং লোকে মারা যায়। তো ইসকন একটা সূক্ষ্ম ভাবনাটাকে তাদের মধ্যে যে সমস্ত চেতনাগুলো যেগুলো ঘুমিয়ে আছে সেগুলোকে জাগ্রত করবার চেষ্টা করছে। সেটার মাধ্যমে সমাজের একটা পরিবেশটাকে উন্নত করার চেষ্টা করছে এবং তাদের সেই সুপ্ত কৃষ্ণ ভাবনাটাকে জাগ্রত করবার চেষ্টা করার মাধ্যমে সমাজের সেবা করছে।